১২৯০ টাকায় সুইচ কটনের আরেকটা ড্রেস। জাস্ট ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, সাথে ড্রেসের প্রিন্টটা দেখেন। এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল প্রিন্টের থেকে কিন্তু একটু ডিফারেন্ট। আমার কাছে এত ভালো লেগেছে, বিশেষ করে এটার লেসটা যখন আমরা ম্যাচ করেছি ড্রেসের সাথে, লেসের যে কম্বিনেশনটা সেটাও অনেক সুন্দরভাবে ম্যাচ হয়েছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা হচ্ছে আমরা এই গলা দিয়ে রেডি করেছি। বডি সাইজ একদম 38 থেকে 52 সাইজ পর্যন্ত পাচ্ছেন। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। এগুলো হচ্ছে সুইচ কটনের ড্রেস। সুইচ কটন হচ্ছে পাতলা হবে, নরম হবে, সফট হবে, ঘরে পরার আরামদায়ক ড্রেস হিসেবেই হচ্ছে এগুলো আমরা দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের মেকিং এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। প্রাইস থাকছে ১২৯০ টাকা। আর আমাদের স্টিচ এবং সালোয়ারের কোয়ালিটি জাস্ট দেখেন, 52 সাইজের আপুরাও একদম কমফোর্টলি এটা পরতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন, ড্রেসের প্রাইস থাকছে ১২৯০ টাকা। সাইজ থাকছে 38 থেকে একদম 52 সাইজ পর্যন্ত। ড্রেসের লং পাবেন হচ্ছে 44 থেকে 45, সালোয়ারের লং পাবেন 39। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশের। সালোয়ারের নিচেও কিন্তু আমরা সুন্দর করে একটা লেস ওয়ার্কটা করেছি। হ্যাঁ, সালোয়ারটাও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করেছি। আর এইটার আসলে আউটলুকটা জাস্ট ওয়াও। এটা তো আমাদের ব্ল্যাক ড্রেস, কিন্তু ব্ল্যাক ড্রেস ছাড়া আমাদের অন্যান্য কালারফুল যে ড্রেসগুলো আছে এইগুলো দেখা যায় ছবির সাথে আপনাদের একটু লাইট ডিপ হতে পারে, কারণ দেখা যায় আমরা তো একটু বেটার একটা লাইটের মধ্যে দেওয়ার চেষ্টা করি। সো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন যে আপনার মন মতো কালারটা হলো কিনা। আমরা তো আমাদের সাধ্য মতো চেষ্টা করি, কিন্তু আপনি কেমনটা চাচ্ছেন সেটা কিন্তু আমরা জানবো না। তো একই প্রোডাক্ট একটা কাস্টমার বলবে ছবিতে যেমন তার দেখেছি সামনাসামনি তার চাইতে অনেক বেশি সুন্দর, আবার একই প্রোডাক্ট অন্য কাস্টমার বলবে ছবির সাথে মিল পাচ্ছি না। সো এক এক কাস্টমারের এক এক রকম মতো মানে কি বলে ইয়া থাকতে পারে, মতামত থাকতে পারে। সো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রাখবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে বুঝে রাখবেন। আমাদের কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পর আপনার পছন্দ হচ্ছে না, আপনার সাইজে হচ্ছে না, এটা গ্রহণযোগ্য না কোনো অভিযোগ, কারণ এটা আমাদের রেডি ড্রেস। আপনি এই ড্রেসটা নিয়ে পরে তারপরে একটা দুটা ছবি তুলে মনে হলো এই ড্রেসটা আমি চেঞ্জ করে ফেলবো, নতুন একটা ট্রেন্ড এখন শুরু হয়েছে। তো প্লিজ আমাদেরকে এই ট্রেন্ড থেকে বাঁচান। আপনার যে বাসায় ট্রায়াল দেওয়ার ড্রেস আমরা সেল করবো না। প্রিয় কালেকশনে ফুল একটা ফ্রেশ ড্রেস আমাদের আরেকটা কাস্টমার পাবে। সো আপনার যদি সাইজে না হয় আপনি ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই দেখে শুনে বুঝে রাখার মানে অপশন আপনার আছে। তো এই অপশনটা যদি আপনি কাজে লাগাতে না পারেন সেই দায়ভার সম্পূর্ণই আপনার, আমাদের না।